নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো জোটের হিসাব নিকাশে ব্যস্ত। বিশেষ নজর কাড়ছিল তরুণদের নিয়ে গঠিত নতুন দল জাতীয় নাগরিক পার্টি। অনেকের প্রশ্ন ছিল, বিএনপি জামাতের সঙ্গে নির্বাচনে যাবে নাকি এই তরুণ দল আলাদা থাকবে? এবার সেই জল্পনা কল্পনার অবসান হতে যাচ্ছে। বিএনপি ও জামাতের বাইরে তৃতীয় শক্তি হিসাবে গঠন হতে যাচ্ছে নতুন জোট। এই জোটের মূল লক্ষ্য জুলাই সনদের বাস্তবায়ন এবং রাষ্ট্র সংস্কার নিশ্চিত করা। সূত্রের খবর, ইতিমধ্যেই জোট প্রক্রিয়া এক হয়েছে পাঁচটি দল ও প্ল্যাটফর্ম। তৃতীয় শক্তির অংশ হতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি, আমার বাংলাদেশ পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, ইউনাইটেড পিপলস বাংলাদেশ এবং গণতন্ত্র মঞ্চের একটি দল। পাশাপাশি গণ অধিকার পরিষদ সহ কিছু দলের সঙ্গেও আলোচনা চলছে। এ পর্যন্ত মোট দাগে পাঁচটি দল ও সংগঠনের তৃতীয় শক্তির জোটের অংশ হওয়ার বিষয় নিশ্চিত হয়েছে। কমেন্টে জানাবেন আপনার মতামত। BDC News HD.